ওস্তাদ তাড়াতাড়ি লাগান, মিটারের লোক আয়া পড়তাছে।
হ, লাগানো শেষ। এমন ভাবে লাগাইছি মিটারের লোকরা কখনোই বুঝবো না এটা ডুপ্লিকেট ইউনিট। তাড়াতাড়ি রুমে চল। একদম ভদ্রলোক হয়ে গেছি না রে, এখন জীবনও বুঝবো না। ইউনিট আইব অর্ধেক, বিলও আইব অর্ধেক।
ভাই তুমি একটা চিজ কেমনে কইরা মিটারের ইউনিটটা কমায় লাইলা, এখন তো মিটারে বিল আইব অর্ধেক।
বুঝছো নবেল, আশেপাশে সব বাড়ির ইউনিট লেখা শেষ, এই বাড়িটা বাদে। এইটাই হইছে লাস্ট বাড়ি, ঠিক আছে? আয়ো একটু দেখা বলো তো কত হইছে ইউনিটটা?
একটা 29 আর একটা 57।
একটা 29 আর একটা 57 না? আচ্ছা
হ ওস্তাদ,
29 57, এই জায়গায় কোনো ঘাপলা আছে? তুমি একটু সরো তো আমি দেখি। না, কোনো তো একটা ঘাপলা আছেই। সবসময় একটা 100 আর একটা 150 হয়। আজকে 29 57, আজকে দুইটা মিলে 100 হইলো না। চলো কাস্টমারের বাসায় যাইয়া দেখি কি কি ইউজ করে। বিল এত কম হওয়ার তো কথা না। চলো।
চলেন ওস্তাদ আমরা যাই।
বাড়িতে কেউ আছেন?
জি বলেন, আমি আছি।
জি, আমরা বিদ্যুতের লোক। প্রতিবারের তুলনায় আপনাদের ইউনিট এবার কম আসতেছে। আমরা একটু দেখবো যে আপনারা কি কি জিনিস ইউজ করেন।
ভাই ভিতরে তো আসা ওস্তাদের নিষেধ, আপনি একটু বাইরে থেকে দেখে যান কি কি আছে।
কেমন মানুষেরা ভিতরেই ঢুকতে দেয় না। এসি আবার খোলা।
দেখেছেন দাদা, আমাদের এসিটাও খোলা। আমাদের এখানে বেশি বিদ্যুৎ ইউজ করা হয় না, তাই হয়তো বা বিদ্যুৎ বিল কম এসেছে।
ঠিক আছে দাদা, মানলাম, কিন্তু প্রতিবারের তুলনায় এবার আপনাদের ইউনিট অনেক কম এসেছে। আচ্ছা আমরা দেখি কি করা যায় এটা নিয়ে।
এ হাসান কে রে?
বিদ্যুতের লোকাই ছিল ভাই।
আচ্ছা ওনাদের ভিতরে আসতে বল। আচ্ছা বলুন, আপনাদের আমি কিভাবে সহযোগিতা করতে পারি?
আসলে দাদা, আপনাদের প্রতিবার 100 থেকে 130 বা 150 এরকম ইউনিট আসে, কিন্তু হঠাৎ করে এবার একটা 29 একটা 57, দুটা মিলেও 100 হলো না। এজন্য আমরা আসলে আপনাদের দেখতে আসলাম যে আপনারা বাসায় কি কি ইউজ করেন। কিন্তু দেখলাম যে সবকিছু তো ঠিকঠাক আছে, কিন্তু কোনো না কোনো জায়গায় একটা ঝামেলা তো আছে অবশ্যই। এত কম তো কখনোই আসে না।
ওস্তাদ এনে কোনো ঘাপলা আছে, আমার মনে হয় তদন্ত করা উচিত।
আরে না না, কিসের তদন্ত করা দরকার, এখানে তদন্ত কিছু নাই। আমার দুইটা লাইট একটা ফ্যান চলে, এগুলো আমি ইউজও করি না, বুঝছেন? আপনাদের চা নাস্তার জন্য আমি কিছু দিয়ে দিচ্ছি, আপনারা এটা নিয়ে চলে যান, আমার সব ঠিকই আছে। এইসব ছোটখাটো বিষয় নিয়ে আপনাদের টেনশন করার কারণ নেই।
ডাল মে কুছ কালা হ্যায়। আমি আগেই ভেবেছিলাম এখানে কোনো সমস্যা আছে, নয়তো আমাকে আবার টাকা দেওয়ার কথা কেন বলে। অবশ্যই আমাকে এটা বের করতে হবে। না ভাই, টাকা পয়সা দেওয়ার কি দরকার, আপনার ইউনিট যা আসছে তাই তো দেবেন, তাই না? তাহলে আজ আসি ভাই, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
দেখছো হাসান, কামটা কি করলাম? 150 ইউনিট 100 বানায় আলাইছি।
হ ওস্তাদ, আপনি একটা জিনিস, আপনার তো অনেক বাটপারি শিকার আছে। আপনি যা দেখাইলেন সারা জীবন মনে থাকবো।
হন বেড়া, যেই হারে বিল আইতাছে এটা ছাড়া তো উপায় নাই। কারেন্ট বিল দিতে দিতেই ফকির হয়ে গেছি গা।
এই নবেল, দাঁড়িয়ে আছো কেন? আসো।
ওস্তাদ, ছাগল নিজেই ফাঁদে পড়ছে, কি জানি দেখা যাইতাছে, দেখা যান।
ফাঁদে পড়ছে মানে? আরে এটা কি? আসলেই তো, এ তো নকল ইউনিট, কাগজে লেখা। এদের এবার একটা শিক্ষা দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা চলো আমরা অফিসে যাই। অতি চালাকের কিভাবে গলায় দড়ি দিতে হয় আমার সেটা জানা আছে, চলো।
চলেন ওস্তাদ।
স্যার এই যে আপনাদের কারেন্টের বিল।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। যাক, ক্যারেন্সিটা করছি, বিলটা আজকে কমাইবো। যাই দেখি বিলটা কত আইলো। ওফ, কি যে খুশি লাগতাছে রে। 10,000 টাকার বিল কমায় 2,000 টাকায় আনায় আলাইছি। ওরা তো বুঝে নাই, ব্যাককল চ্যাকল। দেহি খুলি। হ্যাঁ, এটা কি 20,000 টাকা বিল আইলো কেমনে?
ওস্তাদ আগেই কইছিলাম অতি চালাকের গলায় দড়ি। এখন 2000 টাকার বিল 20,000 টাকা হইছে। এখন ঠেলা সামলান।
ধরা খায় গেলাম রে।